আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো এখন কিছু গুরুত্বপূর্ণ কথা বলার জন্য একটু বসলাম। আপনারা অনেকেই কমেন্ট করেন, ভাই সার্বিয়ার বর্তমানে কি অবস্থা, সার্বিয়া কি বন্ধ হয়ে যাবে কিনা, বিভিন্ন প্রকার প্রশ্ন করেন। তো প্রথম কমেন্ট এর উত্তর হচ্ছে, সার্বিয়া ভাই এখন বন্ধ হবে না। এখন কোন পর্যন্ত বন্ধ হবে এটা যদি আপনাকে বলি, সামনে হচ্ছে ডিসেম্বর মাস। তো যেহেতু এসব খ্রিস্টান কান্ট্রি, ডিসেম্বর মাসে বিভিন্ন প্রকার উৎসব থাকে, সেই হিসাবে এম্বাসি এক মাসের মতো বন্ধ থাকে। তাও ডিসেম্বরের পনেরো তারিখ থেকে জানুয়ারি দশ তারিখ পর্যন্ত সর্বোচ্চ। আর বাকি যে দিনগুলো থাকে ডিসেম্বর মাসের ভিতরে, এই দিনগুলো কাজগুলো একটু স্লো হয়, বুঝতে পারছেন? আর সার্বিয়া সরকার নতুন ঘোষণা করছে, মানে যতজন লোক লাগে মানে বাংলাদেশ থেকে তারা লোক আনবে, বাংলাদেশ থেকে লোক আনা বন্ধ করবে না। আপনারা যদি ভালো এজেন্সি ধরতে পারেন, ভালো এজেন্সি ধরতে পারলে অবশ্যই আপনারা ভালো কিছু করতে পারবেন আশা করতেছি। তো বই জমা দেওয়ার সময় ভালো দেখে শুনে বুঝে বই জমা দিবেন, ভালো এজেন্সি। আর একটা কথা হচ্ছে, এখানে আইসা আপনারা কেউ পালাবেন না, দয়া করে কেউ পালাবেন না। আসলে আমরা যদি প্রবাসী যারা আছি এখানে সার্বিয়াতে, আমরা যদি সবাই থাকি, তাহলে থাকার পরে দেখবেন মানে যতজন লোক আসবে সবাই যদি থাকে, প্রবাসীর সংখ্যা যখন বেড়ে যাবে আস্তে আস্তে, তখন কিন্তু আজ না হোক কাল না হোক, মানে দুই তিন বছর পর বা চার পাঁচ বছর পর সেনজেন ইনশাল্লাহ হবে। তো আপনারা ঘাবড়েন না, আসবেন। এখানে মোটামুটি ভাই স্যালারি ভালো, আসলে কাজ যদি করতে পারেন মোটামুটি স্যালারি ভালো। ফ্যাক্টরিতে যারা কাজ করে তাদের মিনিমাম বেতন হচ্ছে আশি হাজার দিনার মিনিমাম। আর আমরা যারা হোটেলে কাজ করি, হোটেলের বেতন একদম মিনিমাম বেতন আছে হচ্ছে আপনার ষাট হাজার টাকা মিনিমাম বেতন। তো এখানে আপনারা ঘাবড়ানোর কিছু নাই, আসেন, এসে থাকেন। আর হচ্ছে আপনারা ভালো একটা এজেন্সি দেখে জমা দেন, এটা হচ্ছে আমার কথা। তো আমি আর এটা লং করবো না ভিডিওটা, আর জানি না ভিডিওটা কেমন হয়েছে, আর আপনারা কে কোথায় থেকে দেখছেন আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আমি আছি বর্তমানে সার্বিয়া, আর বর্তমানে সার্বিয়ার শীত প্রচুর, যদিও কিছু কিছু অঞ্চলে বরফ পড়তেছে, সব অঞ্চলে না। আর রাত্রে হলে মাইনাস তিন পর্যন্ত চলে যায় ওয়েদার, বুঝতে পারছেন? তো যাই হোক, সব মিলে আমরা দিন কাটতেছে আলহামদুলিল্লাহ ভালো। আমাদের জন্য সবাই দোয়া করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।